নরসিংদী জেলার বেলাবোতে বিএনপির মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি ও সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা আলহাজ সরদার সাখাওয়াত হোসেন বকুল। সোমবার সকালে বেলাবো বাজারে উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে অনুষ্ঠিত সভায় তিনি বলেন, বিএনপি ক্ষমতায় এলে সংবিধান সংস্কার করা হবে। তিনি যোগ করেন, সংখ্যালঘু শব্দটি সংবিধান থেকে বাদ যাবে এবং সবাই এক বাংলাদেশি হিসেবে গণ্য হবেন। বকুল আরও বলেন, দেশে গণতন্ত্র থাকলে সকলের অধিকার নিশ্চিত হবে এবং ধর্ম নিয়ে কোনো সাম্প্রদায়িকতা হবে না। সভায় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক ও সাবেক চেয়ারম্যান আহসান হাবিব বিপ্লব, যুগ্ম আহ্বায়ক আবুল কালাম আজাদ, বেলাবো উপজেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি প্রবীর কুমার ঘোষ এবং অন্যান্য নেতৃবৃন্দ।